হ্যালো এভরিওয়ান, MistiRod-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দিনটা ছিল রবিবার, তাই ইচ্ছে হলো অনেক পদের একসাথে রান্না হবে। ব্যাস, যেমনি ভাবা অমনি কাজ, ব্রেকফাস্ট সেরেই সোজা চলে গেলাম কিচেনে। জানেন, শীতকাল না আমার সবথেকে প্রিয় কাল, আর তার অন্যতম প্রধান কারণ হলো শীতের এই রং বেরঙের হরেক রকমের সবজি। যেহেতু অনেক পদ রান্না হবে, তাই কাটা বাছা ধোয়া এগুলো আগেই করে নিচ্ছি। ডালকে ভালো করে ধুয়ে কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন, অন্ততপক্ষে 20 মিনিট। তার কারণ হলো ডালে থাকে ফাইটিক অ্যাসিড, যেটা হজমের জন্য খুবই কষ্টসাধ্য। আর আমি এই চাল ডাল ধোয়া জলকেও ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিই, যেটা গাছের জন্য খুব উপকারী। আর সেটা দিতে গিয়েই দেখি একটা সুন্দর প্রজাপতি মারা গিয়েছে। জানি না কীভাবে, হয়তো পোকায় বা টিকটিকিতে অ্যাটাক করেছিল। আর সেটা দেখে ভীষণ কষ্ট লাগলো, তাই একে ফেলে না দিয়ে আমি আমার গাছের গোড়াতেই মাটি চাপা দিয়ে রাখলাম। শীতকাল যে একটা আমার প্রিয় কাল, তার আরেকটা অন্যতম প্রধান কারণ হলো বেগুনের ভর্তা বা বেগুনের ভাজা। বেগুনের ভর্তাটা একটু অ্যাভয়েড করতে হলো, তার কারণ হলো আমার এখন কাঁচা পেঁয়াজটা খাওয়া চলছে না, সেই কারণে বেগুনের ভাজা বানাচ্ছি। আর আজকে বিভিন্ন পদের রান্নার মধ্যে সেরা পদ যেটা হবে সেটা হলো এই কাঁচা পুঁটি মাছের চচ্চড়ি, যেটা রেসিপিও আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করে দিচ্ছি। কাঁচা মাছের সাথে কাঁচা পেঁয়াজ কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে। সাথে দিতে হবে টমেটো কুচি, লঙ্কার কুচি, আর ওই রেগুলার মশলা মানে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু কাশ্মীরি মির্চ দিয়েছি কালারের জন্য, আর কালো জিরে। আর এতে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হলো সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলে রান্না হবে, আর যার পরিমাণও কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। ব্যাস, সমস্ত কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই হাত দিয়ে মাখাটাই কিন্তু বলতে পারেন এই রান্নার ম্যাজিক আনবে, যার স্বাদ অতুলনীয় হবে। যত ভালো করে মাখবেন তার স্বাদও কিন্তু বাড়বে। হ্যাঁ, এটা ঠিকই বলছি। ভালো করে মেখে নিয়ে ম্যারিনেশনটা কিন্তু বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। যেহেতু আমরা এটা কাঁচা রান্না করছি, ভেজে না, তাই ম্যারিনেশন যতক্ষণ থাকবে এর মধ্যে লবণটাও কিন্তু ভালোভাবে ঢুকবে। ব্যাস, ম্যারিনেশনের জন্য রেখে দিয়ে আমি এখানে ডালের প্রিপারেশনটা করে নিচ্ছি। ভেবেছিলাম টমেটো ডাল বানাবো, কিন্তু যেহেতু ওই কাঁচা মাছের চচ্চড়িটা টকটক হচ্ছে মানে টমেটো দিয়ে, তাই প্লেন ডালই বসিয়ে দিলাম। ব্যাস, এখানে ডালটাও আমার রেডি। জানেন, শীতকাল যে আমার প্রিয় কাল, তার অন্যতম আরেকটা কারণ হচ্ছে খেজুর গুড় দিয়ে দুধের চা। কে কে খেয়েছেন বলুন তো? যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই জানাবেন, আর যারা খাননি তারাও জানাবেন। এই গুড়ের অ্যাভেলেবিলিটি হলেই আমি কিন্তু আপনাদের সাথে সেই পদটাও শেয়ার করব। তবে সব ভালো লাগার মধ্যে যেটা মন খারাপ করায়, যেটা বেশি কষ্ট দেয়, মানে একটাই ঝামেলার ব্যাপার থাকে, সেটা হলো বেলাটা ভীষণ ছোট, মানে সময়টা ভীষণই কম। বিকেল বলে কিছুই নেই, দুপুর গড়িয়ে কখন যে সন্ধ্যের দিকে নেমে যায় বুঝতেই পারা যায় না। ওই 4টে 5টা এলেই তো অন্ধকার হয়ে যায়। ব্যাস, এটাই যে আফসোসের। তা নয় তো শীতকাল মানে সব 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 ভালো লাগে। পিকনিক থেকে শুরু করে ঘুরতে যাওয়া থেকে শুরু করে আড্ডা জমিয়ে খাওয়া দাওয়া, পিঠে পুলি, সমস্ত কিছুটাই। তাই ভালো না লাগার পিছনে তো কিছুই নেই। আর ওই লেপ মুড়ি দিয়ে ঘুমোনো, আহা হা। হ্যাঁ, সকালে উঠতে একটু সত্যি কষ্ট। যাই হোক, এদিকে আমি মাছের চচ্চড়িও বসিয়ে দিয়েছিলাম। যেখানে একটা Tips বলে রাখি, এটা কিন্তু মাঝে মাঝে অবশ্যই এই ঢাকনাটা খুলে উল্টে নিতে হবে। আর উল্টানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু কাঁচা তাই অল্পেই ভেঙে যেতে পারে। আর অল্প আঁচে রান্নাটা করতে হবে। ব্যাস, দেখছেন কি সুন্দর বেশ একটা কালার দাঁড়িয়ে এসেছে না?
ব্যাস, আমার চচ্চড়ি কিন্তু মোটামুটি আর 5 মিনিটে রেডি হয়ে যাবে। সাথে বানাবো একটা সুন্দর মিক্সড ভেজ আর পটলের ভাজা, যেটা ফ্রিজে পুরোপুরি শুকিয়ে যাচ্ছিলো, পরে অ্যাড করেছি।
এসো, স্নান করবে।
এদিকে রান্না মোটামুটি আমার কমপ্লিট হতেই যাচ্ছে। আর এইদিকে আমার ব্যালকনির গাছগুলোতে একটু জল দেওয়া বাকি ছিল, সেটাও দিচ্ছি। এই ব্যালকনিকেও আমার শীতের ফুল দিয়ে সাজানো বাকি আছে, সেই ভিডিও আমি শেয়ার করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। বাই বাই, ভালো থাকবেন।